হ্যালো অফিসার, জি জি আমরা আদালত প্রাঙ্গণে আছি। আচ্ছা, আপনার কি রওনা হয়েছেন? ওকে ওকে ঠিক আছে।
আয়ান, কোথায় তোমার উকিল? কতক্ষণ ধরে বসে আছি, তার তো আসার নামগন্ধও নেই।
বললো তো অপেক্ষা করতে, চলে আসবে মনে হয়। আসলে অনেক ঝানু উকিল তো, নাম করা, অনেক অনেক মামলা নিয়ে ব্যস্ত থাকতে হয়।
আয়ান, আমাদের না মনির সাথে আগে দেখা করে আসা উচিত ছিল। না জানি মেয়েটা কত অসহায় বোধ করছে।
থানায় গিয়ে মনির সাথে দেখা করতে গেলে তো আমাদের অনেক দেরি হয়ে যেত।
তাহলে আমাদেরকে অনেক আগেই বের হওয়া উচিত ছিল। দেখো, এই সময় প্রতিটা মুহূর্ত যে কতটা অসহায় লাগে সেটা তুমি জানো না। বিশেষ করে মিথ্যা অভিযোগে যখন থানায় কাউকে আটকে থাকতে হয়। তোমার মনে নেই, আমাকে তো মিথ্যে অভিযোগেই থানায় আটকে থাকতে হয়েছিল, তাই না?
সব মনে আছে মনি, তোমাকে আফসোস করতে হবে না। মনিকে থানার পুলিশ আদালতে নিয়ে আসছে, ওখানে দেখা হবে।
জামিন হয়ে যাবে, কাল পরশু তো বন্ধ, আপনি রবিবার আসুন।
স্যার, মামলাটা তো অনেকদিন হয়ে গেছে স্যার, মামলাটা দেখেন স্যার।
বললাম তো জামিন হয়ে যাবে, এখন যান।
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সরি, আপনাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করে রেখেছি। আসলে এখন এত মামলা, যে যেভাবে পারছে শুধুমাত্র মামলা করছে, তাই একটু চাপ যাচ্ছে। আরে আপনারা দাঁড়িয়ে কেন, প্লিজ বসুন না, বসুন।
Thank you.
আমার সম্পর্কে তো আপনারা জেনে এসেছেন, আর আমি আপনাকে চিনি, পত্রিকায় দেখেছি আপনি দেশের নাম করা একজন মহিলা উদ্যোক্তা।
না রহমত সাহেব, এখন আর আমি আগের জায়গায় নেই।
আমার ফোনে কার সাথে কথা হয়েছিল?
জি স্যার, আমার আমি আয়ান, ওনার ছেলে।
ওকে, আসামি আপনাদের কি হয়? ওনার আইডি, মামলার বিবরণ এসব এনেছেন তো?
জি এনেছি। এই যে এখানে সবকিছু আছে। আসামি আমার ছেলে, I mean আয়নের স্ত্রী, ওকে একটা খুনের মামলায় ফাঁসানো হয়েছে, কিন্তু আমরা জানি ও ও একেবারে নির্দোষ।
প্রমাণিত হওয়ার আগে আমাদের আইনের ভাষায় সবাই নির্দোষ। এখানে যা লেখা মিডিয়ার কল্যাণে সকলেরই জানা। আপনারা শুরু থেকে ওই দিনের ঘটনাটা যদি আমাকে খুলে বলেন আমার সুবিধা হয়।
ঘটনার দিন মনি একটা সাইকোলজির ক্লাস করতে ক্রিকেট বোর্ডে যায়। ওখানে যাওয়ার পরে
হুম, যা বুঝলাম মামলাটা খুবই জটিল, তার উপর আসামির পক্ষে প্রমাণ করার মতো আপাতত তেমন কিছু নেই, কোনো সাক্ষীও নেই, আবার ভিকটিমের সাথে বিবাদ ছিল, মানে খুনের মোটিভও আছে।
দেখুন, ঝগড়া বিবাদ কার না হয়, তাই বলে আমরা তো একজন আরেকজনকে মেরে ফেলি না, তাই না?
আমি কিন্তু সেটা বলিনি, তবে বাদীর আইনজীবীর জন্য এটা কিন্তু একটা গিফটের মতো।
স্যার, অনেক আশা নিয়ে আপনার সুনাম শুনে এসেছি। মনি বিশ্বকাপ দলে স্ট্যান্ড বাই হিসেবে আছে, তাই ওর জামিন পাওয়াটা খুব দরকার।
জি রহমত সাহেব, শুনলাম আপনি মার্ডার কেস নিয়ে সবচাইতে ভালো ডিল করেন, তাই।
দেখুন, আমি খুব প্রফেশনাল, টাকা দেবেন আমি আমার সর্বোচ্চ করার চেষ্টা করব। মামলার গ্রাউন্ডের উপরে নির্ভর করে জয় পরাজয়, তাই জয়ের ব্যাপারে এখনই আমি নিশ্চয়তা দিতে পারছি না। তবে হ্যাঁ, জামিন হয়ে যাবে আশা করা যায়।
Thank you sir, আপাতত আমাদের এটাতেই চলবে।
আপনারা আমার ফি সম্পর্কে জানেন তো?
জানি স্যার, টাকা নিয়ে কোনো সমস্যা হবে না।
হুম হুম আপনার এই কথাটা আমি মানতে পারলাম না। টাকার জন্যই পৃথিবীর সব সমস্যার সৃষ্টি হয়। মামলা করে আসার পর দেখা যায় বাদী বিবাদীর জীবনের সব আচার আচরণ একেবারে ঠিকঠাক মতো করে চলছে, শুধুমাত্র উকিলের টাকার ব্যাপারে গড়িমসি করা শুরু হয়।
রহমত সাহেব, একটু আগে আপনি তো বলেছেন আপনি আমাকে চেনেন, আমি আসলে সেই দাবি থেকেই বলছি।
বুঝতে পেরেছি, আপনি কথার বরখেলাপ করবেন না, এটাই তো বলবেন, তাই না?
জি, তবে আমি আপনার চেনার বাইরে একজন সাধারণ মানুষ, একজন বিবাদীর স্বজন হয়ে আপনার কাছে এসেছি। আপনি আমাকে সেইভাবেই ট্রিট করবেন।
ঠিক আছে, আসামি আসুক, আমি ডকুমেন্টগুলো দেখে নিচ্ছি।
ওকে স্যার, আজকে তাহলে আমরা আদালত পাড়ায় যাচ্ছি।
ওকে, আপনারা ওখানে গিয়ে অপেক্ষা করুন, আমি একটু পরেই আসছি।
জি চলো।
মামলাটা খুবই জটিল, সব প্রমাণ আসামির বিপক্ষে, একে নির্দোষ প্রমাণ করা তো সহজ হবে না।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।